ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমাদের সিহিকা সার্বজনীন বাসুলি মন্দির বহু পুরাতন, এই প্রায় একশো বছর এই অবস্থায় পড়ে আছে। কিন্তু আমাদের সর্বসোলানা উদ্যোগ নিয়েছেন যে মা বাসুলির মন্দিরটি যাতে সম্পূর্ণ হয় এবং সুন্দরভাবে সাজানো হয়, সেই জন্য আমি সরকার এবং আমাদের আড়রা অঞ্চলের অধিবাসীদিকে অনুগ্রহ করে আমরা সর্বসোলানা থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছর যেন আমরা এই মেলাটি, এই বাসুলি মায়ের মেলাটি আমরা শ্রীরামনবমী উপলক্ষে করতে পারি, সেই আশা রাখি।
নমস্কার, আমরা সিহিকা গ্রামবাসী, সিহিকা সার্বজনীন বাসুলি মাতা কমিটির সদস্য হিসাবে সদস্যদের তরফ থেকে বলছি, আমরা এই শুভ বর্ষে নববর্ষে মা বাসুলি বাসন্তী পূজা উপলক্ষে আরম্ভ করেছি। দীর্ঘ পয়লা বৈশাখ ও দোসরা ও তেসরা বৈশাখ ধরে আমরা নানা ধরনের প্রোগ্রাম আয়োজন করেছি। তার মধ্যে আমাদের বিশেষ প্রোগ্রাম হয়েছে নরনারায়ণ সেবা। সেই নরনারায়ণ সেবা শুরু করে আমরা বাসুলি মাতার আশীর্বাদ মাথায় নিয়ে এই এই অনুষ্ঠানটি, এই মেলা উৎসবটি দীর্ঘ বছর ধরে চালিয়ে নিয়ে যেতে ইচ্ছুক আছি। আপনারা যারা বাইরের পুণ্যার্থী সদস্য বা জনগণ যারা আছে, আমাদেরকে যেমন এই এই বছরের ন্যায় সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আমরা আপনাদের সহযোগিতায় দীর্ঘ বছর ধরে যেমন পূজার চালিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ। আর সিহিকা সার্বজনীন বাসুলি মাতা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্যটি শেষ করছি।
আমরা আমি সিহিকা গ্রামবাসী থেকে বলছি, মলয় রক্ষিত। আমাদের যে অনুষ্ঠানটা আমরা শুরু করেছি, এটা মানে সমস্ত সমস্ত আদায়ের উপর আমরা নির্ভর করে এই অনুষ্ঠানটা আমরা শুরু করেছি, যাতে এই অনুষ্ঠানটা আমরা আরও ভালোভাবে আগামী বছর করতে পারি এবং আরও প্রত্যেক প্রত্যেক মানুষের কাছে আমরা যাতে পৌঁছাতে পারি, তার জন্য আমি অনুরোধ করছি। এবং সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানটা স্বচ্ছভাবে হওয়ার জন্য আনন্দিত আমরা। আগামী বছর যেন আমরা আরও আরও ভালো এবং আরও বড় প্রকারে করতে পারি, তার জন্য সমস্ত সদস্যবৃন্দের কাছে অনুরোধ এবং যাতে এই ভিডিওটি বেশি করে শেয়ার করা হয় তার জন্য অনুরোধ করছি।
সকলকে আমরা শুভ নববর্ষের
এই মলয়দা, এইদিকে আয় না একবার,
সিহিকা বাসুলি মাতা পূজা কমিটির পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা এবছর নতুন করে বাসুলি মায়ের পূজার আয়োজন করেছি। তার মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা শুরু করেছি।
এদিকে এদিকে থাক কেন তুই এদিকে আয় তো,
অনুষ্ঠান বলতে দোসরা বৈশাখ আমাদের পালা কীর্তন এবং তেসরা বৈশাখ বাউল গানের আয়োজন করা হয়েছে এবং তার সঙ্গে এই তেসরা বৈশাখ দুপুর থেকে দুপুর বারোটা থেকে আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি।
এখানটায় আন না, গামছাটা আর হয়ে যাবে। ওই ইউটিউব হচ্ছে
আমরা আমাদের গ্রামবাসীর কাছে এবং আমাদের এর পাশাপাশি যে গ্রাম আছে তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাবো। তার সঙ্গে আমরা আশা করি এবছরের নেই যেমন আমরা প্রত্যেকটি গ্রামে যেতে পেরেছি বা প্রত্যেকটি গ্রাম থেকে আমরা আদায় করে নিয়ে এসেছি, অন্যান্য বছর আশা করি সেই আদায় আমরা করব বা আজকের যেরকম আমরা সফল হতে চলেছি আগামী বছর সেরকম সফল হব সেই আশা রেখে আমি আমার কমিটির সকল সদস্যকে এবং যারা আমাদের এই বাসুলি মাতা পূজা কমিটিকে সাহায্য করেছেন এবং যারা পুণ্যার্থী হিসাবে আমাদের মন্দিরে এসেছেন তাদের সকলকে আমি অভিনন্দন জানাই।
আমাদের সদস্য
নমস্কার, আমি আনন্দ বাউরি, আমার বক্তব্য এখানেই।
আমি সিহিকা গ্রামবাসী বাসুলি মাতা কমিটির থেকে বলছি, আমরা এই ক্ষুদ্র মেলাটি বাসন্তী পূজা উপলক্ষে আরম্ভ করেছি, যাতে এই ক্ষুদ্র মেলাটি মানে একটু ভালোভাবে করতে পারি।
বলো বলো বলো, দাঁড়া।
তার জন্যে আমার কমিটির কাছে এবং সিহিকা গ্রামবাসীগণের কাছে বিশেষ জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। বিশেষ আর কিছু বলছি না।
প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সকল গ্রামবাসীর কাছে, পুণ্যার্থীর কাছে আমাদের এই সিহিকা সার্বজনীন বাসুলি মাতা পূজা কমিটির অনুরোধ যে আমরা এই বৈশাখের দোসরা ও তেসরা যে বাসুলি মাতার পূজা অনুষ্ঠানটি শুরু করেছি এই প্রথম বৎসর, সমস্তটি আমরা প্রচার গাড়ির মাধ্যমে আদায় করেছি। এই প্রচার গাড়িতে আমাদের যে সমস্ত গ্রামের ছেলেরা আমাদেরকে সম্পূর্ণভাবে সাহা সহযোগিতা করেছে তাদের প্রত্যেককেই আমাদের কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আমরা গ্রামের প্রত্যেকের ও অন্যান্য গ্রামের সকলের কাছে পূর্ণ সহযোগিতা পেয়েছি। এই পূর্ণ সহযোগিতায় আমরা বাসন্তী মায়ের দুদিন অনুষ্ঠান রেখেছিলাম। যেমন দোসরা বৈশাখ ছিল মায়ের পূজা ও চণ্ডীপাঠ এবং রাত্রিতে সন্ধ্যা আরতি শুরু করে রাত্রি নয় ঘটিকায় করেছিলাম পালা কীর্তনের অনুষ্ঠানটি।
শুরু করে পালা কীর্তন,
ও তেসরা বৈশাখ আছে আমাদের রাত্রি নয় ঘটিকা থেকে বাউল ও দুপুরে বারোটা থেকে ছিল নরনারায়ণ সেবা। এই নরনারায়ণ সেবায় আমরা প্রায় দেড় থেকে দু হাজার মানুষকে সেবা দিতে পেরেছি। তাই জনগণের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ, যাতে এই অনুষ্ঠানটিকে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও বড় করে তুলতে পারি ও আমাদের কমিটির ছেলেদের কাছে ও আমার গ্রামবাসীর কাছে আমাদের করজোড়ে অনুরোধ যেন এই অনুষ্ঠানটি দীর্ঘদিন ধরে রাখা যায়। সকলের কাছে অনুরোধ করব যাতে সকলেই পূর্ণ সহযোগিতা আমাদের কমিটিকে করে এবং আমাদের সদস্যদেরই এই সিহিকা সার্বজনীন বাসন্তী মাতার কমিটির কয়েকজন সদস্য নির্লসভাবে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করেছে
যারা যারা ইউটিউবে দেখছে তারা যেমন শেয়ার করবে, আর যারা যারা ইউটিউবে দেখছে আমাদের ইউটিউবে
ও যারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছে তারা যেন প্রত্যেকেই
সাবস্ক্রাইব করে শেয়ার করবে।
শেয়ার করে ভিডিওটি, যাতে আমরা ভবিষ্যতে আরও এই ক্ষুদ্র মেলাটি যাতে আরও দীর্ঘায়ু করে তুলতে পারি তার জন্য অনুরোধ করছি। এটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমি আজ তিন দিন ধরে এই সিহিকা গ্রামবাসীতে গ্রামবাসীর সাথে আছি আর কি। বিশেষ করে যে বাসুলি মায়ের মন্দিরের পুজো, এই পুজোটা কখনোই ছিল না, এই প্রথম বছর শুরু হয়েছে। সেই শুরুটা শুরুটা করেছেন এনারা। আমি জাস্ট বাইরের থেকে আগত, আমি আজ এখানে তিন দিন ধরে আছি। শুরুটা হয়েছে কেবলমাত্র এই কমিটির সদস্যরা যেভাবে শুরুটা করেছে, শুরুটা হয়েছে সম্পূর্ণ আদায়ের উপরে। তো যাই হোক, আমি দেখে খুব গর্বিত, এই মন্দির এত সুন্দরভাবে আজ তিন দিন ধরে চলছে, এত উৎসব, এত লোকজনের সমাগম।
আর এই তিন তারিখে দুপুরে দেখলাম প্রচুর প্রচুর মানুষ তারা সব অন্নপ্রসাদে অংশগ্রহণ করেছে। প্রায় দেড় থেকে দু হাজার মানুষ তারা অংশগ্রহণ করেছে এই নরনারায়ণ সেবাতে। তো এই এই উৎসবটা দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে, যাতে আমার মনে হয় এই মেলাটাকে আরও খুব ভালোভাবে সাজিয়ে করতে আর কি, যে প্রচুর পরিমাণের একটা টাকার অর্থের প্রয়োজন আছে, সেই অর্থের প্রয়োজনে আমার মনে হয় আমাদের যে বাইরের থেকে যে যেসব মানুষরা আসে তাদের দিকে একটু লক্ষ্য করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাই, যাতে এই উৎসবটি আরও দীর্ঘায়িতভাবে ভালোভাবে পরের বছর তারপরের বছর যেন খুব ভালোভাবে উৎসবটা আরও এই সিহিকা গ্রামবাসী মা বাসুলি কমিটি তারা যেন খুব ভালোভাবে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, এই বলে আমি আপনাদের কাছে সকলের কাছে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় মা বাসুলি। জয় মা বাসুলি, জয় মা বাসুলি, জয় মা বাসুলি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর জয় মা বাসুলি।
বাসুলি মায়ের মন্দিরটি দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় ছিল, কিন্তু আজ যে এত সুন্দরভাবে সাজিয়েছে মেলাটি, এটা আমরা উদ্যোগ নিয়েছিলাম ঠিকই, যেমন কৃষ্ণা, আমি বীরেন আর সুধাংশুবাবু, সুধাংশু রক্ষিত, এই আমাদের উদ্যোগেই মেলাটি আজ সম্পূর্ণ করতে পেরেছি। কিন্তু আমাদের উদ্যোগ থাকার পরেও আমরা যে সহযোগিতা পেয়েছি আনন্দ বাউরি, অশোক বাউরি, আমাদের এই যে আমাদের টানা এক মাস প্রচার গাড়ি নিয়ে দরজায় দরজায় ভিক্ষা মেগে আজ এত বড় একটি অনুষ্ঠান সম্পূর্ণ করতে পেরেছি। এই প্রত্যেক দিন যে আমরা গ্রামে ঘুরতাম, রমেশের ভিটারডাঙ্গা গ্রামের এই রমেশ বাউরির পূর্ণ সহযোগিতা পেয়েছি এবং আমাদের গ্রামের সকলেই আমাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে। এর মধ্যে যেমন ছিল, নাম বললে হয়তো ভুল হবে, প্রত্যেকের কাছেই আমরা পূর্ণ সহযোগিতা পেয়েছি। তাই আজ এই এত বড় মেলাটি দুদিন ধরে অনুষ্ঠান চালিয়ে আজ প্রায় দেড় থেকে দু হাজার মানুষের সেবা করতে পেরেছি, যাতে তাতে আমরা যাতে এই মেলাটি যাতে পরবর্তী বছর আরও ভালোভাবে সম্পূর্ণ করতে পারি। তাই আশেপাশে আমাদের গ্রামে প্রত্যেক মানুষ যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছিল, বছর বছর যেন তাদের সহযোগিতা আমরা সম্পূর্ণভাবে পাই। আর আমাদের এই বাসুলি মাতা পূজা কমিটির পক্ষ থেকে রমেশ বাউরি, বাবলু বাউরি, অশোক বাউরি, সুধাংশু বাউরি, মলয় রক্ষিত, সুভাষ কুণ্ডু, এদের প্রত্যেকের কাছে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা পেয়েছি এবং যেখানে গেছি মায়ের নাম নিয়ে আমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে।
এই আর কিছু না বাবা। হ্যাঁ, না ও ইয়া বাইরে বাইরে।
তাই সকলের কাছে অনুরোধ করছি যাতে এই অনুষ্ঠানটি দীর্ঘদিন ধরে আমরা চালিয়ে যেতে পারি, বছরের পর বছর করতে পারি। সবাইকার কাছে সহযোগিতা কামনা করি। এই বলে আমি বীরেন বাউরি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
তোমাকে আগে দেওয়া দরকার।
এইচবি লাইফের আগে আমি অশোক বাউরি বলছি, আমাদের
হ্যাঁ।
এই বাসুলি মাতা কমিটির যে আমরা মাগনে বেরিয়েছি তার মেন কর্ণধার হচ্ছে রমেশ বাউরি। ইনার সহযোগিতায় আজ এক মাস ধরে আমরা মায়ের এত বড় পূজাটাকে নিয়ে যেতে পেরেছি। তার জন্যে আমাদের সার্বজনীন কমিটির থেকে রমেশ বাউরিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি ও নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Amrit live Recording video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমাদের এই সিহিকা সর্বজনীন বাসন্তী পুজো উপলক্ষে যে আমরা অনুষ্ঠানটা রেখেছিলাম, তো এই বছর মোটামুটি ক্ষুদ্রভাবেই পার করছি। তো এই ভিডিওটা যাতে অনেক বেশি বেশি শেয়ার হয় এবং আগামী দিনে যেমন আমরা আরও ভালোভাবে পরিচালনা করতে পারি, এটা আপনাদের কাছে আশা রাখি।